কেননা আল্লাহ রব্বুল আলামিনকে সমস্ত কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। কেননা নিজের ধন সম্পদ যা জিনিস রয়েছে কিনা এর থেকে বেশি, কারণ আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা, রুজিদাতা, পালনকর্তা, ভাগ্যবিধাতা, নির্ভরদাতা। তার উপর তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে এবং আর রসুল এবং তার রসুলকেও, এবং তার রাস্তায় জিহাদ করা। এই তিনটি জিনিসকে আমাদেরকে বেশি ভালোবাসতে হবে। আমাদের এই দুনিয়ার ধন সম্পদ, এই দুনিয়ার এই সন্তান সন্ততি, স্ত্রী এবং যেই থাকুক না কেন, সমস্ত মানুষের থেকেও বেশি আমাদেরকে আল্লাহ এবং তার রসুল এবং তার রাস্তায় জিহাদ করাকে বেশি ভালোবাসতে হবে। যদি আমরা এটা না করি তাহলে আমরা অবশ্যই শাস্তির মুখাপেক্ষি হব। আল্লাহ থেকে যদি অন্য কাউকে ভালোবেসে থাকি, দ্বিতীয় তার রসুলের থেকে যদি বেশি ভালোবেসে থাকি, অর্থাৎ এমন কোনো কথা এলো যেই কথা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে, সেটা কারো ভালোবাসা বা কারোর জন্য সেটা করে নিলাম, তাহলে জেনে রাখুন আমাদের জন্য শাস্তি অপেক্ষা করছে। এবং তৃতীয় যেটা হচ্ছে সেটি হচ্ছে যে তার রাস্তায় জিহাদ করা থেকেও যদি কেউ বাধা দিয়ে থাকে, যদি এটা আমাদের ধন সম্পদ বা অন্য স্ত্রীর সন্তান সন্ততি যাই রয়েছে কিনা, এগুলোর থেকেও বেশি প্রাধান্য দিতে হবে আল্লাহর রাস্তায় জিহাদ করাকে। তাহলে স্পষ্ট যে তিনটি জিনিস থেকে আমাদেরকে ভালোবাসতেই হবে। সমস্ত মানুষ, সমস্ত দুনিয়াতে যা কিছু রয়েছে কিনা, সমস্ত জিনিসের থেকেও বেশি ভালোবাসতে হবে। যদি এটা না পারি তাহলে আমরা এখনো মুমিন হতে পারিনি এবং আমাদের জন্য শাস্তি অপেক্ষা করছে। তাই প্রথমত আমাদের করণীয় কি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা, তার প্রতি ঈমান নিয়ে আসা, তিনি যা নিয়ে এসেছেন তার প্রতি ঈমান নিয়ে আসা। দ্বিতীয়ত তার ভালোবাসা, তাকে ভালোবাসা। এবং তৃতীয় যে নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে তার অনুসরণ করা, তার অনুসরণ করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি। তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো এবং যদি তোমরা কোনো মাসলা মাসাইল, কোনো বিষয় যদি তোমরা ঝগড়া করে থাকো, মতভেদ করে থাকো, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। তাহলে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে আমার অনুসরণ করো এবং ওয়াতিউর রাসূল, এবং রাসূলের অনুসরণ করো। এবং যদি কেউ বলে যে আমি শুধু আল্লাহর অনুসরণ করব, রসুলের অনুসরণ করব না, তাহলে এটাও কখনোই সে মুমিন হতে পারবে না। কেননা তার রসুলের অনুসরণ করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, কিন্তু কত নামাজ পড়বো, কিভাবে নামাজ পড়বো, এটা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখবো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই এটি জানিয়েছেন। তাই আমাদের উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা, এটি আমাদের জন্য ওয়াজিব, ফরজ।
এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলে দাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, যদি তোমরা আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হতে চাও, যদি আল্লাহর কাছে তোমরা কাছের মানুষ হতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমারই অনুসরণ করো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্পষ্টভাবে বলে দিতে বলছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা, কাছের মানুষ, মর্যাদাপূর্ণ মানুষ হতে চাও, তাহলে কি করো, তোমরা আমার অনুসরণ করো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তাহলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা হচ্ছে আমাদের জন্য ওয়াজিব, ফরজ। এবং এই অনুসরণটা আমলের দিক দিয়েও হতে পারে, তার চরিত্রের দিক দিয়েও হতে পারে, যে কোনো বিষয়ে তারই অনুসরণ করতে হবে। অর্থাৎ তিনার সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে এবং তিনার যে গুণ, তিনার যে চরিত্র, সেই চরিত্রকে আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। এটাই একটি মুমিনের জন্য ওয়াজিব। কারণ একটি মুমিন কখনোই সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে বাদ দিয়ে অন্য কোনো চরিত্রকে সে গ্রহণ করতেই পারে না। তাই আমাদের উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে কি করা, গ্রহণ করা। কেননা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে কি রয়েছে, উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র রয়েছে। তাই আমাদেরকে সেই চরিত্র গ্রহণ করতেই হবে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন, তিনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হচ্ছে তার অর্থাৎ কোরআন, অর্থাৎ কোরআনে যেসব বিধিবিধান বা নিষেধ যেসব জিনিস বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইভাবেই চলতেন, তাই তার চরিত্রকে কোরআন বলে বলা হয়েছে। তাই আমাদের উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করা এবং তার যেসব গুণ বৈশিষ্ট্য, তার চরিত্র, সেই সব জিনিসকে আমাদের আঁকড়ে ধরা, এটা আমাদের জন্য ফরজ, ওয়াজিব। এবং এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আতাআনি ফাআদখালাহুল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করবে, যে ব্যক্তি আমাকে মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাই এই 3 নম্বর যেটি, সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। চতুর্থ নম্বর যেটি, সেটি হচ্ছে যে তার প্রতি দরুদ এবং সালাম পাঠানো। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারাও আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেন, অর্থাৎ দরুদ পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত দান করেন এবং ফেরেশতারা তার জন্য দোয়া করেন। এবং সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি তাসলিমা, যে তোমরা কি করো, তোমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করো। তাই আমাদের উচিত, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত, তাই আমাদের উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা। এবং পঞ্চম নম্বর যেটি, সেটি হচ্ছে তাকে সম্মান, তাকে শ্রদ্ধা জানানো। এটি একটি মুমিনের গুণ। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, যে যাতে করে তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে পারো, তার রসুলের প্রতি ঈমান নিয়ে আসতে পারো, ওয়া তুআজ্জিরুহু, এবং কি করতে পারো, তাকে সাহায্য করতে পারো, অর্থাৎ তার দ্বীনের মধ্যে তাকে সাহায্য, তার দ্বীনকে প্রতিষ্ঠা করতে পারো, ওয়া তুআক্কিরুহু, এবং তাকে যেন সম্মান দিতে পারো, অর্থাৎ তার নাম যেমন ভালোভাবে নিতে পারি, তার নামে যেমন শ্রদ্ধা জানাতে পারি, তার নামের পর যেমন আমরা দরুদ পড়তে পারি, এবং তুসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা যেমন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতে পারি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আমাদের জন্য ওয়াজিব। এই সম্মান যদি আমরা না করতে পারি তাহলে আমাদের আমল নষ্ট হয়ে যাবে, আমরা এটা বুঝতেও পারবো না। কেননা আমরা সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর যে আয়াত যদি দেখি, যে এই আয়াতটি সাবাবে নুজুল এটাই যে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসের মধ্যে ছিলেন এবং এমন একটি বানি তামিম গোত্রের নেতা নির্ধারণের জন্য। তখন হযরত আবু বকর এবং উমর আলাদা আলাদা মত দেন এবং এদের মত কথা বলতে বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আওয়াজের উঁচু হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াতটি নাযিল করেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম কামা ফাওকা সাউতিন নবী, যে তোমরা তোমাদের আওয়াজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপর উঁচু করিও না। এবং তারপরে বলছেন যে তোমরা নিজেদের মধ্যে যেমন ডাকাডাকি করো তেমনভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকো না, কেননা আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমল এই কারণেই নষ্ট হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে না। তাই এখান থেকেও স্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান জানানো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, সম্মান, তার নামের পরে আমাদেরকে দরুদ পড়া, এটাই আমাদের জন্য কর্তব্য।